بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আজ আমরা ইনশাআল্লাহ উর্দু কায়দার বারো নং বারো নং ক্লাস করবো ইনশাআল্লাহ, বারোতম দর্স। আমরা শুরু থেকে নিয়ে এগারো পর্যন্ত উর্দু কায়দার আঞ্জুমান তারকি ইসলাম ঢাকা যেটা আছে, এই এক থেকে এগারো নম্বর ক্লাস পর্যন্ত এই আঞ্জুমান তারকি ইসলাম ঢাকা এই কিতাব থেকে ক্লাস করছিলাম। বাকি এই কিতাবটা কাছে না থাকাতে আমরা হিমায়ত ইসলাম লাহোর, আঞ্জুমান হিমায়ত ইসলাম লাহোর এই যে কিতাবটা আছে, এই কিতাবটা থেকে বারো, তেরো এবং চোদ্দ নম্বর ক্লাস করেছিলাম। বাকি এটাতে অনেকের অসুবিধা হচ্ছে, শুরু থেকে একভাবে পড়ে আসছে, একটা বই দেখে পড়ে আসছে, হঠাৎ করে বইটা পরিবর্তন হওয়াতে কিছুটা সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আবারও চিন্তা করতেছি এই যে বইটা আঞ্জুমান তারকি ইসলাম ঢাকা, এই কিতাব থেকে এই কিতাবটা পুরোটাই ধারাবাহিক ক্লাসের আওতায় আনবো ইনশাআল্লাহ। এবং যারা ক্লাস করতেছেন বা যারা পড়তেছেন হিমায়ত ইসলাম লাহোর, এই কিতাবটাও শুরু থেকে শেষ পর্যন্ত ওই কিতাবের ধারাবাহিকতায় ধারাবাহিক ক্লাস দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমরা পূর্বের ধারাবাহিকতা অনুযায়ী আমরা ক্লাস শুরু করতেছি ইনশাআল্লাহ। সতেরো নম্বর পৃষ্ঠা, এই বিশটা শব্দ আমরা এগারো নম্বর ক্লাসে মুখস্থ করেছিলাম আলহামদুলিল্লাহ। আজকের আমরা ওই বিশটা শব্দ থেকে বাক্য গঠন করা শিখবো ইনশাআল্লাহ। তো প্রথম বাক্যটা হলো সাচ বল, সত্য বলো। সাচ বল, সত্য বলো।
সত্য।
মুখস্থ করো, সাচ বল,
সত্য বলো।
সত্য বলো।
সত্য বলো, সত্য বলো।
পড়ো, মুখস্থ করো, সাচ বল, সত্য বলো।
সাচ বল, সত্য বল, সত্য সত্য বলো।
সাচ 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 বল, সত্য বলো। সিন চে সাচ বল, সত্য বলো।
বল, সত্য বল।
মুখস্থ হলো। এর পরের শব্দটা হলো কম না তোল। কম না তোল।
তো কম
শব্দটা কি? কম না তোল, কম মেপো না, কম ওজন করিও না। যে আমরা দাড়ি পাল্লাতে যে ওজন করি, এই ওজন করার সময় ওজনে কম দেওয়া যাবে না। কম না তোল, কম মেপো না, কম মেপো না।
না কম দেও
মুখস্থ করো,
হুম
মুখস্থ করো। কম না তোল, কম মেপো না, কম না তোল, কম মেপো না।
কম না তো কম না তোল কম মেপো না।
কমনে কমনে
জোরে পড়ো, কম না তোল, কম মেপো না।
কম না তোল কম মেপো না।
কমনে কম
কম না তোল কম মেপো না।
হলো?
হুম।
বলো তো।
কম না তোল কম মেপো না।
কম
খুদা কা খৌফ কর, খুদা কা খৌফ কর, খুদা কা পালিপ কা খৌফ কর, খুদা কা খৌফ কর,
খৌফ কর,
কর
আল্লাহর ভয় করো, আল্লাহর
ভয় করো।
ভয় করো।
ভয় করো। মুখস্থ করো। খুদা কা খৌফ কর,
খুদা তার খৌফ কর,
খুদা কা খৌফ কর, আল্লাহ
খুদা কা খৌফ কর,
খুদা তার খৌফ খা,
খুদা
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
খুদা কা খৌফ কর,
খুদা তার খৌফ কর,
খুদা কা খৌফ কর, আল্লাহ
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
হলো। এরপরের শব্দটা শোর না কর, শোর
না
না কর
না কর, শোর
না কর
শিন ওয়াও র, শোর না কর, শোর না কর।
না
শব্দটা কি বললাম?
না
শোর না কর, হইচই করিও না, হইচই
করিও না।
করিও না।
করিও না। মুখস্থ করো, শোর না কর, হইচই করিও না।
না হইচই করিও না।
সর না কর হইচই করিও না। সর না কর হইচই করিও না
হুম, আবার বলো, শোর না কর, হইচই
করিও না।
করিও না।
করিও না। মুখস্থ হলো।
হুম।
এর পরের শব্দটা উসকো মাত তোড়, উসকো মাত তোড়, উসকো মাত
কুমার তোর তোর
মা
মিমতা মাত তোড়।
মার তোর
হম, মুখস্থ করো, উসকো মাত তোড়,
উসকো মার তোর
উহা ভাঙ্গিও না।
উহা ভাঙ্গিও না।
উসকো মাত তোড়, উহা
উহা
ভাঙ্গিও
ভাঙ্গিও না।
ভাঙ্গিও না।
মুখস্থ করো, উসকো মাত তোড়, উহা ভাঙ্গিও না।
উসকো তোর উহা ভাঙ্গিও না।
টুকু জি
উসকো মাত তোড়, উহা ভাঙ্গিও না।
ভাঙ্গিও না।
মুখস্থ হলো।
জি।
এরপরে শব্দটা উসকো জোড় দে, উসকো
জোর দে।
জোর দে।
জোড় দে, মুখস্থ করো। উসকো জোড় দে, জি মোড়া ড়ে জোড় দে, দালের পরে ইয়াই মাজহুল, ইয়াই মাজহুলে কি কার উচ্চারণ হয়?
একার।
একার, দয়কারে দে, উসকো জোড় দে, মুখস্থ করো।
দে। দে।
উসকো উহাকে জোড়া দাও, উহাকে
জোর দে। জোড়া দাও।
জোড়া দাও।
জোড়া দাও, পড়ো বারবার পড়ো।
উহাকে ইসকো জোর দে।
উসকো জোড় দে, উহাকে জোড়া দাও।
জোর को जोड़ দে, উহাকে জোড়া দাও।
জোড়া দাও।
উসকো জোড় দে, উহাকে
জোড় দে জোড় দাও। उसके जो
উহাকে জোড়া দাও।
উহাকে
উহাকে জোড়া দাও।
এরপরের শব্দটা হলো ইয়ে কোন হ্যায়, ইয়ে
कौन
कौन है?
কোন হ্যায়, ইয়ে
कौन है?
कौन है?
কোন হ্যায়, ইনি কে, ইনি কে,
के।
इन्हीं के।
ইয়ে কোন হ্যায়, ইনি কে, ইয়ে কোন হ্যায়, ইনি কে, পড়ো।
ये कौन है? इनके। ये कौन है? इनके।
ইয়ে কোন হ্যায়, ইনি কে,
ये कौन है? ये कौन है? ये किनी ये
ইনি কে, ইয়ে কোন হ্যায়, ইনি কে।
इनके। ये कौन है? ये कौन है? ये के।
হলো। এর পরের শব্দটা হলো বাত গৌর সে সুন, বাত
गौर से सुन।
গৌর সে সুন,
गौर से सुन।
বাত গৌর সে, সিনের পরে ইয়াই মাজহুল, ইয়াই মাজহুলে কি কার? একার, ছয়কারে সে, বাত গৌর সে সুন, বাত গৌর সে সুন, কথা মনোযোগ দিয়ে শোনো। বাত অর্থ কথা, বাত অর্থ গৌর অর্থ মনোযোগ, গৌর অর্থ মনোযোগ, সে অর্থ দিয়ে, সে অর্থ সুন অর্থ শোনো, সুন অর্থ একসঙ্গে কি হলো?
কথা, মনোযোগ, দিয়ে, শোনো।
বাত গৌর সে সুন, কথা মনোযোগ দিয়ে
কথা মনোযোগ দিয়ে শোনো।
শোনো।
বলো তো, বাত গৌর সে সুন,
বাত গৌর সে সুন,
কথা মনোযোগ দিয়ে শোনো।
কথা মনোযোগ দিয়ে শোনো।
বাত গৌর সে সুন,
বাত গৌর সে সুন,
কথা মনোযোগ
কথা মনোযোগ দিয়ে শোনো।
শোনো।
হলো। এর পরের শব্দটা হলো ও বহুত দূর হ্যায়,
ও বহুত দূর है।
ও বহুত দূর হ্যায়,
वो बहुत दूर है।
ও বহুত দূর হ্যায়,
वो बहुत दूर है।
সে তো অনেক দূরে,
সে তো অনেক দূরে।
সে তো অনেক দূরে।
সে তো অনেক দূরে।
ও অর্থ সে, ও অর্থ বহুত অর্থ অনেক, বহুত অর্থ
সে,
এটা ভুল গেছে, এটা করলে হবে না।
वो तो बता
ওহ তো বহুত দূর হ্যায়,
वो तो बहुत दूर है।
तो बहुत दूर है।
ওহ তো বহুত
दूर है।
दूर है।
দূর হ্যায়। ওহ অর্থ সে, ওহ অর্থ
সে
সে।
সে, বহুত অর্থ অনেক, বহুত অর্থ
সে অনেক
অনেক।
দূর অর্থ দূরে, দূর অর্থ
দূরে।
দূরে।
ও তো বহুত দূর হ্যায়,
ও তো বহুত দূর है।
वो तो बहुत दूर है।
সে তো অনেক দূরে।
সে তো অনেক দূরে।
সে তো অনেক দূরে।
ও তো বহুত দূর হ্যায়,
ওটি তো বহুত দূর है।
ও তো বহুত দূর।
ওইটি তো বহুত দূর হ্যায়,
बहुत दूर है।
ও তো বহুত দূর হ্যায়,
ও তো দূর है।
ও তো বহুত দূর है।
সে তো অনেক দূরে।
সে তো অনেক দূরে।
অনেক দূরে।
ও তো বহুত দূর হ্যায়,
সে তো অনেক দূর है।
সে তো অনেক দূরে।
দূর হয়।
এরপরের শব্দটা দেখো, ও জিসে কাহে, ও জিসে কাহে, ও ওহা ওহ, জিসে জিম সিন ইয়াই মাজহুল, তা জি সয়কারে সে, জিসে কাহে, কা হে হয় করে হে, যেহেতু হার পরে ইয়াই মাজহুল হয় করে হে, মাজহুল ইয়াই মাজহুলে একার উচ্চারণ হয়।
ও কারে কাহে। ও হা জি কিসে কাহে হে কাহে হা।
ও জিসে কাহে,
ও জিসে কাহে।
সে যাহাকে বলে,
যে যাহাকে বলে।
সে যাহাকে বলে,
সে যাহাকে বলে।
ও মানে সে, ও অর্থ সে, জিসে অর্থ যাহাকে, জিসে অর্থ কাহে অর্থ বলে, কাহে অর্থ ও জিসে কাহে,
ও মানে সে। যাহাকে। বলে। ও জিসে কাহে।
সে যাহাকে বলে,
সে যাহাকে বলে।
ও জিসে কাহে,
সে ও জিহে কাহে।
সে যাহাকে বলে।
সে যাহাকে বলে।
হলো, শোনাও তো, ও জিসে কাহে, যাহাকে বলে।
ও জিকে কে কায়ে। যে সে যে সে যাহাকে বলে।
এরপরে শব্দটা হলো উসে দে আ,
উসে দে আ।
উসে দে আ, উসে আলিফ সিন ইয়ায় মাজহুল, ইয়ায় মাজহুল একার বারবার বলতেছি, তো উসে উ সে, তারপর দাল ইয়ায় মাজহুল দয়কারে দে, উসে দে।
উসে দে আ। উসে দে সে দা দি। উসে দে।
এরপরে হলো আ, উসে দে আ, উসে দে আ, তাকে দিয়ে আসো।
আ আ দে আ। আ
উসে অর্থ তাকে, উসে অর্থ দে আ অর্থ দিয়ে আসো, দে আ অর্থ দিয়ে আসো।
তাকে তাকে দিয়ে আসো।
উসে দে আ,
উসে দে আ।
তাকে দিয়ে আসো।
তাকে দিয়ে আসো।
উসে দে আ, তাকে দিয়ে আসো।
উসে দে আ। তাকে দিয়ে আসো। তাকে দিয়ে আসো।
মুখস্থ করো, উসে দে আ,
উসে দে
তাকে দিয়ে আসো। উসে অর্থ তাকে, দে অর্থ দিয়ে, আ অর্থ আসো।
দিয়ে আসো।
উসে দে আ অর্থ কি?
তাকে দিয়ে আসো।
তাকে দিয়ে আসো। ও তো হজ কো চলে গই। ও তো ও তো ও হজ কো
তো হজ কো
চলে গই।
চলে গই।
ও তো হজ কো চলে গয়ে।
ও তো হজ কো চলে গয়ে।
ও তো হাজিম হজ
ও তো হাজিম হজ
কাপ ওয়াও কো
কাপ ওয়াও চলে
চলে চে লাম ইয়া মার মাজহুল
লাম ইয়া মান
চলে চলে করে চলে গে। ও তো চলে গে। ও তো ও তো হজ কো চলে গে।
ও তো হজ কো চলে গয়ে।
সে তো হজে চলিয়া গিয়াছে।
সে তো হজে চলিয়া গিয়েছে।
সে তো হজে চলিয়া গিয়াছে।
সে তো হজে চলিয়া গিয়েছে।
ওহ তো অর্থ সে তো, ওহ তো মানে কি? সে তো। হজ কো অর্থ হজে, হজ কো অর্থ চলে গে অর্থ চলে গিয়েছে, চলে ও তো হজ কো চলে গে গায়ে।
হজে, গিয়েছে। ও তো হজ কো চলে গয়ে।
সে তো হজে চলে গিয়েছে।
সে তো হজে চলে গিয়েছে।
ও তো হজ কো চলে গয়ে।
সে তো হজ কো চলে গয়ে।
সে তো হজে চলে গিয়েছে।
সে তো হজে চলে গিয়েছে।
হলো ও তো হজ কো চলে গয়ে
চলে
চলে গয়ে
অর্থ কি? সে তো হজে চলে গিয়েছে।
চলে গিয়েছে।
এর পরেরটা দেখো, তুমনে উসে আম দিয়ে, তুমনে উসে আম দিয়ে, তুমনে তামিম তুম নুন ইয়া মাজহুল, তুমনে কিনে, তুমনে উসে উ সে সয় করে সে উসে আম দিয়ে, আম দিয়ে, তুমনে উসে আম দিয়ে,
তুমনে সে তুমনে উসে আম দিয়ে,
তুমনে উসে আম দিয়ে,
তুমনে উসে আম দিয়ে,
তোমরা তাকে আম দিয়েছো,
তোমরা তাকে আম দিয়েছো,
তোমরা তাকে আম দিয়েছো।
তোমরা তাকে আম দিয়েছো।
তুম মানে তোমরা, তুম মানে উসে অর্থ তাকে, উসে অর্থ আম অর্থ আম, আম অর্থ কি?
তোমরা, তাকে, আম, দিয়ে,
দিয়ে অর্থ দিয়েছো। তুমনে উসে আম দিয়ে,
তোমরা তাকে
তোমরা তাকে আম দিয়েছো, তোমরা তাকে আম দিয়েছো।
আম দিয়েছো,
পড়ো, তুমনে উসে আম দিয়ে,
তোমরা উসে আম দিয়ে।
তোমরা তাকে আম দিয়েছো।
তোমরা তাকে আম দিয়েছো।
তুমনে উসে আম দিয়ে।
তোমরা উসে আম দিয়ে।
তোমরা তাকে আম দিয়েছো।
তোমরা তাকে আম দিয়েছো।
হলো। এরপরের শব্দটা উসনে লিয়ে।
उसने लिए।
উসনে লিয়ে।
उसने लिए।
আলিফ সিন উস, আলিফ সিন নুন ইয়াই মাজহুল নে, নুন ইয়াই মাজহুল নে, লিয়ে, লাম হামজা ইয়াই মাজহুল লিয়ে, লি ইয়ে, উসনে লিয়ে।
उस। उसने लिए।
উসনে লিয়ে।
उसने लिए।
সে নিয়েছে।
সে নিয়েছে।
উসনে লিয়ে।
उसने लिए।
সে নিয়েছে।
সে নিয়েছে।
উসনে লিয়ে।
उसने लिए।
সে নিয়েছে।
সে নিয়েছে।
উস অর্থ সে, উস অর্থ লিয়ে অর্থ কি করছে?
সে।
নিয়েছে, লিয়ে অর্থ নিয়েছে।
নিয়েছে।
উসনে লিয়ে।
उसने लिए।
সে নিয়েছে।
সে নিয়েছে।
হলো। উসনে লিয়ে সে নিয়েছে।
নিয়েছে।
এরপরের শব্দটা হলো দুধ পিলে।
শব্দ
দুধ পিলে।
দুধ পিলে।
দুধ পিলে।
দুধ পিলে।
দুধ পিলে।
দুধ, দাল ওয়াও দাল দুই চশমা লাহা, দুধ।
দুধ।
দুধ শব্দটা কি?
দুধ।
পে ইয়াই মারুফ, পি ইয়াই মারুফে কি কার উচ্চারণ হয়?
পি।
রস্বীকার, পয় রস্বীকারে পি। পে ইয়াই মারুফ পি লে, লাম ইয়াই মাজহুল, ইয়াই মাজহুলে কি কার উচ্চারণ হয়? তাহলে লয়কারে লে, পি লে, দুধ পি লে।
দুধ পিলে।
দুধ পান করে নাও।
দুধ পান করে নাও।
দুধ পান করে নাও।
দুধ পান করে নাও।
দুধ পিলে।
দুধ পিলে।
দুধ অর্থ দুধ, দুধ অর্থ পি অর্থ পান করা, পি অর্থ লে অর্থ নাও, লে অর্থ নাও।
দুধ। পান করো। নাও।
দুধ পিলে।
দুধ পিলে।
দুধ পান করে নাও।
দুধ পান করে নাও।
দুধ পান করে নাও।
দুধ পান করে নাও।
দুধ পিলে।
দুধ পিলে।
দুধ পান করে নাও।
দুধ পান করে নাও।
হলো। এরপরের শব্দটা খুব হায়।
খুব হয়।
খুব হায়।
খুব হয়।
খুব অর্থ সুন্দর বা চমৎকার। খুব অর্থ কি? সুন্দর বা চমৎকার।
চমৎকার।
খুব হায় চমৎকার।
খুব হয়। চমৎকার।
খুব হায় চমৎকার।
খুব হয়। চমৎকার।
খুব হায় চমৎকার।
খুব হয়। চমৎকার।
হলো, শোনাও তো। খুব হ্যায়
খুব হয় চমৎকার।
চমৎকার। তাহলে আজকের পড়ার চমৎকার দিয়ে শেষ হলো। কি দিয়ে শেষ হলো?
চমৎকার।
উপরে আমরা এগারোতম ক্লাসে বিশটা শব্দ পড়ছি, সেই বিশটা শব্দ দিয়ে আজকের আমরা কিছু বাক্য গঠন করলাম। ষোলোটা বাক্য গঠন করলাম। কয়টা বাক্য?
ষোলো।
ষোলোটা বাক্য গঠন করলাম। ঠিক আছে, এই শব্দগুলো দিয়ে আমরা কিতাবের বাহিরে টুকিটাকি উর্দু বানানোর চেষ্টা করব।
হুম।
একটু একটু করে উর্দুতে কথা বলার চেষ্টা করব।
চেষ্টা
বল অর্থ বলা, বল অর্থ বলা।
বলো।
তো সত্য বলো, সাচ বল, কি বলো?
সচ বল।
সত্য বলো। যদি বলি যে পড়া বলো, পড়া বল,
হুম। পড়া বল।
মানে পড়া বলো, বুঝছো?
হুম।
এইভাবে যে শব্দ অর্থগুলো মুখস্থ করছো, এইগুলো দিয়ে নিজে বসে বসে একটু একটু কি করবা, উর্দু প্র্যাকটিস করবো।
করবো।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের ইলমে বরকত দান করুক, ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।